প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চৌষট্টি টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত বাষট্টি টাকা ছেচল্লিশ পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা চব্বিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত পঁয়ষট্টি টাকা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একষট্টি টাকা পঞ্চাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একষট্টি টাকা চোদ্দ পয়সা, রিয়া মানিতে একশত তেষট্টি টাকা শূন্য সাত পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত তেষট্টি টাকা চব্বিশ পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা সাতত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত আটত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চল্লিশ টাকা ষাট পয়সা, রিয়া মানিতে একশত একচল্লিশ টাকা সাতাশি পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা তিরানব্বই পয়সা, মানিগ্রামে পাঠালে একশত একচল্লিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একচল্লিশ টাকা উনষাট পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে রেমিটেন্স পাঠালে তিনশত সতেরো টাকা পঁচাত্তর পয়সা, ট্রান্সফার গোতে পাঠালে তিনশত পনেরো টাকা ত্রিশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে তিনশত চব্বিশ টাকা আশি পয়সা, বিএফসিতে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, রিয়া মানিতে তিনশত আটানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ত্রিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা সাতত্রিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা চুরাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা আঠাশ পয়সা করে পাবেন।
অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা তিরিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত বাহাত্তর টাকা ছেচল্লিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা একানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা সাতাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা সাতাশি পয়সা, এনবিএল এ আঠাশ টাকা সাতাশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ষোলো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা সতেরো পয়সা, রিয়াতে পাবেন তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, লারিতে পাবেন তেত্রিশ টাকা বারো পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা শূন্য এক পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা শূন্য এক পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে বত্রিশ টাকা ষোলো পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংকে বিকাশে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা আঠারো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, সৌদি আরব কেন্দ্রীয় ব্যাংক থেকে পাঠালে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা আঠারো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা বিরাশি পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা বিরাশি পয়সা, আর রিয়া মানিতে ডলার পাঠালে একশত বাইশ টাকা এগারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা চল্লিশ পয়সা, ইস্টার্ন ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক ডলার পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।